এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার মাঝখানে আমি আবার চলে আসলাম একটা সাইট রিভিউ করার জন্য, অবশ্যই সাথে থাকবেন। আজকের এই ভিডিওটা অনেক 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 গুরুত্বপূর্ণ, কারণ এই সাইটটার মাধ্যমে জানতে পারবেন বা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন এই সাইটটা রিয়েল না ফেক, এবং এই সাইটটা সম্পর্কে অনেক কথাই জানতে পারবেন। আর কীভাবে আজ থেকে স্ক্যাম সাইট চিনবেন তাও বুঝিয়ে দেবো। দেখেন, এটা একটা স্ক্যাম, এটা একটা সাইট, যে সাইটে যে সেটা আপনার অধিকাংশ মানুষ আপনারা ফেসবুক থেকে দেখে আসছে, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ফেসবুক থেকে দেখে আসছে, আমি শিওর। আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম আমাদের থাম্বনেলের জন্য। এখানে একটা নাম দিতে হয়, একটা ফেক নাম দিবেন, তারপর একটা ফেক নাম্বার, আমি এগারো নাম্বারটা লিখে নিয়ে দেখেন একটা ফেক নাম্বার দিলাম। আর জাস্ট এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, এখানে নাম্বার প্রথমে এক না দিলে না আবার ই করে ঝামেলা করে। দেখবেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কত সহজে ক্রিয়েট হয়ে যায়, দেখছেন? মানে একটা সাইট যেখানে আপনাকে কাজ করলে টাকা দিচ্ছে, এই সাইটটা অতটাই বাজে, মানে তাদের এআই সিস্টেম বা তাদের সাপোর্ট সিস্টেম অতটাই বাজে। দেখেন একটা ক্লিকের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে, এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে তারা একশো টাকা বোনাসও দিচ্ছে, ঠিক আছে? আমরা তাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখবো, তাদের কি কন্ট্যাক্ট নাম্বার আছে? না, তাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, মানে আপনার কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারবেন না। আপনাদের মধ্যে অনেক ভাই ব্রাদার বলবে, ভাই আপনার হয়তো বা টেলিগ্রাম নেই, আমি আপনাদের দেখে দিচ্ছি, আমরা সাইট থেকে আমাদের টেলিগ্রাম অপশনটা নিয়ে আসি। দেখেন আমাদের একদম নিচের দিকে হোয়াটসঅ্যাপের উপর আমাদের টেলিগ্রামটা আছে, ঠিক আছে? বুঝতে পারছেন? তার মানে আমাদের টেলিগ্রাম আছে, তাদের টেলিগ্রাম কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, ঠিক আছে? প্রথম স্টেপ, মানে আপনাদের স্ক্যামার স্ক্যাম হওয়ার প্রথম স্টেপ হয়েছে তাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, মানে টাকা দেয়, টাকাটা তাদেরকে পাঠাইছেন, আপনার অ্যাকাউন্টে যে বা অ্যাড হলো বা আপনার অ্যাকাউন্টে টাকা উঠাইতে পারতেছে না, বুঝতে পারছেন? এখন সরাসরি তাদের প্ল্যান্ট অপশনে যাবো। এখন হচ্ছে মেইন কথা, এখন থেকে সবাই মনোযোগ দিয়ে শুনেন। এই যে যে পাঁচশো টাকার একটা প্ল্যান দেখতে পাচ্ছেন, ডেলি পাঁচশো টাকা ইনকাম, এবং দৈনিক তিন তিনটা ভিডিও দেখতে পারবে তিনশো টাকা, এবং মাস শেষে এই যে দেখেন নিচে আবার লেখাও দিছে শালারা, আর ষাট দিনে মোট আঠারোশো টাকা ইনকাম, মানে ষাট দিনে আঠারোশো টাকা পাবো, আঠারো হাজার টাকা পাবো, কি আঠারোশো বলতেছি, গাঞ্জা খাইছি। আপনাদের একটা কথা বলতে চাই, কখনো কি পাঁচশো টাকা দিয়ে শুনছেন ভাই পাঁচশো টাকা দিয়ে, মনে করেন আমি পাঁচশো টাকা দিলাম আপনারে, আপনি আমার দুই মাস পরে আঠারো হাজার টাকা দিবেন, এটা কি কখনো কি সম্ভব? আঠারো হাজার টাকা দেওয়া পাঁচশো টাকা দেওয়া, এটা আমি আপনাদের বলতে চাই, পাঁচশো টাকা কখনো কি হাজার হাজার টাকা দেওয়া সম্ভব? এটা কখনো সম্ভব নয়। এবং নিচের দিকে আসেন, দেখেন এক হাজার টাকা ভাই দৈনিক ছয়শো টাকা ইনকাম, ষাট দিন ছত্রিশ হাজার টাকা ইনকাম, এটা কি সম্ভব? আপনাকেই বলছি, আপনি আপনি নিজে নিজের মনকে জিজ্ঞেস করুন কখনোই সম্ভব? যদি মনে হয় হ্যাঁ হ্যাঁ সম্ভব, তাহলে বলতেছি ভাই আপনি চান, আপনি ডিপোজিট করেন, সমস্যা নেই, আপনি ডিপোজিট করে দেখেন টাকা পান কিনা। আর যে ভাই বোনরা মনে করেন সম্ভব নয়, তারা আমার সাথে থাকেন আর কিছুক্ষণ। দেখেন আমরা বাংলাদেশ ব্যাংকে যখন আমরা লাখ টাকা রেখে থাকি, মানে জমাই টাকা জমাই, তখন কিন্তু আমাদের মুনাফা দিয়ে থাকে একটা সেটাকে ডিবিএস বলে থাকে। ওই মুনাফাতে দিয়ে মানে লাখ টাকায় দিয়ে থাকে আমাদেরকে হাজার টাকা, ঠিক আছে, লাখ টাকায় হাজার টাকা দিয়ে থাকে। আর এখানে তারা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে আঠারো হাজার টাকা, বা এক হাজার টাকা দিয়ে দিচ্ছে ছত্রিশ হাজার টাকা দেওয়া। তারা কি এটাকে কখনো সম্ভব? এটা আপনারা একটু বলবেন আমাকে, আর সবাই জানাবেন কারা কারা অলরেডি স্ক্যামের শিকার হয়ে গেছেন। তাদেরকে একটা কথা বলবো, যেই নাম্বার টাকা পাঠিয়েছেন ওই নাম্বার থানায় গিয়ে একটা মামলা করেন, এবং যারা যারা অলরেডি স্ক্যামের শিকার হননি তারা ভিডিওটা সবাই কাছে শেয়ার করেন, যাতে আপনার ছোটো ভাই বা ফ্যামিলি সবাই যাতে স্ক্যামের হাতে বাঁচতে পারে। কারণ অলরেডি অনেকে হয়তো বা স্ক্যামের শিকার হয়েছেন, বা অলরেডি হয়তো অনেকে বুঝতে পারেনি, হয়তো বা স্ক্যামের শিকারও হয়ে গেছেন। তাই বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো।